আমার সামনে যে এই জায়গায় একটা দেখতেছেন, এটা একটা মনে হচ্ছে এই জায়গায় মানুষ ছিল কি আসলে কিছু বুঝতে পারছি না। তো আমরা তো দুইজন নতুন, তো আমাদের সাথে একজন পুরাতন লোক আছে, ঠিক আছে, সে আসলে এর বিষয়ে কিছু জানে, সেই বিষয়ে কিছু কথা বলবে, আসলে এখানে কি ছিল সেই বিষয়ে কিছু কথা বলবে। আচ্ছা বলেন তো ভাই, আসলে কি ছিল এই জায়গাটা?
আসলে মূলত এই জায়গায় আপনাদের এই যে উট দেখেন না, উট দুম্বা যারা চড়ায়, অন্তত বললে রাখাল বললে চলে, তাদের থাকার জন্য এখানে একটা রুম ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অন্ত আমার জানা মতে এখানে মনে হয় পাঁচ ছয় বছর, পাঁচ ছয় মাস বা এক বছর আগে থাকতো।
হুম
এখন হয়তো উট এই সাইডে নাই, অন্য সাইডে নিয়ে গেছে, এই জন্য এই রুমটা রেখে চলে গেছে মনে করেন।
হুম
আর এই যে অবস্থা দেখতেছেন, এই যে কেউ থাকে না এবং বৃষ্টি হয়, ঝড় হয়, সে সময় ভেঙে চুরে এই অবস্থা।
হুম
মূলত থাকতো, যত্ন করতো।
ও
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা তার তার রান্না বান্নার জন্য একটা ই ছিল চুলা,
ওই দেখেন
হ্যাঁ, আবার এই যে যে সৌর বিদ্যুতের ইউ দেখা যাচ্ছে আর কি।
আর ইউজ করতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আর ওই যে কোকা কোলা খায় বোতল
খাওয়ার জিনিস, বোতল।
এই যে কোকা কোলা খাইছে সব রয়েছে, আর এই যে
খাইছে।
হ্যাঁ,
মগ গুলো পড়ে রয়েছে, এই যে এই যে মগ গুলো পড়ে রয়েছে, এই যে এই যে ঘুরাই ঘেরাই একটু দেখাচ্ছি, এই যে এই যে এই যে অনেক জিনিসপাতি কিন্তু পড়ে পড়ে রয়েছে,
এদিকে আসেন, এদিকে আসেন, আরো কত কিছু আরো
আর ওই দেখেন কাপড় কাপড় পরে দিছে।
এই যে এখানে হয়তো মনে
অনেকদিন আগে আর কি এনে থাকতো, ঠিক আছে।
এই যে এখানে হয়তো আমার শোয়ার জায়গা ছিল, শোয়ার জন্য একটা বেড ছিল, এই জায়গা সিস্টেম করা।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বেড ছিল এরকম, এই যে এখানে একটা ছোট একটা বেড ছিল। কিন্তু এই মরুভূমির পর যত কিন্তু ওই যে উট চড়ানোর জন্য বা ওই যে দুম্বা বা ছাগল যেগুলো আছে এখানে হচ্ছে গা, মানে পোষা হয়, সেগুলো কিন্তু পোষার পরে কিন্তু যে একজন বা দুইজন থাকে সেটা অস্থায়ীভাবে কিন্তু করা হয়। কিন্তু যখন এরা হচ্ছে এখান থেকে জায়গা পরিবর্তন করে বা চলে যায়, তখন কিন্তু এগুলো ভেঙে দিয়ে দেয়। আর ভেঙে দিয়ে গেলেও কিন্তু এর যন্ত্রাংশ যত যন্ত্রপাতি আছে বা এর আসবাবপত্র যা আছে এগুলো কিন্তু কিছু এরা নিয়ে যায় না, ঠিক আছে। এরা কিন্তু আমার বাংলাদেশ না, এরা মনে করেন যে আরব কান্ট্রি, এরা কেউ কিছু নিয়ে যায় না, এরা মনে করেন যে যে যেরকম আছে এরকম পড়ে থাকে, ঠিক আছে। তো ওই যে ওই পাশে একটা বড় একটা কি যেন দেখাচ্ছে, তো ওইটা একটু দেখানো যায় না?
ওটা টয়লেটের জিনিস হবে, আসলে দেখতে পারেন
ও চলো যাই একটু দেখে আসলে।
কত সুন্দর একটা ই পরিবেশ, কত সুন্দর একটা পিলার, এটা পিলার বললে চলে, ম্যাপ।
হ দেখেন এটা কত সুন্দর একটা ই বানানো হয়েছে, পিলার পিলার পিলার। ওই যে অনেক সময় অনেক সময় বাতাস মাতাস হয় না, এর জন্য আর কি উড়িয়ে মুড়িয়ে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভালো একটা পিলার দিয়ে কিন্তু বানায়। দেখেন এই যে এই জায়গাটা কিন্তু বড় একটা বক্স পড়ে রয়েছে, কিন্তু বক্স নাকি এটি টয়লেট মনে হয়, যত সম্ভব একটা টয়লেট।
এটা কিন্তু টয়লেট,
দেখেন এই দেখেন টয়লেট।
অনেক আর দেখেন
দেখছেন সবই।
আর আর এই টয়লেট, আর আসলে টয়লেট তো আছে ঠিক আছে, কিন্তু দেখি নামাও নামাও একটা কিছু কথা বলি, যে টয়লেট থাক ঠিক আছে, কিন্তু আর মনে হয় কি এখানে কিছু একটা আসছিল। দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, দেখো দোস্ত ভিতরে কিছু আছে না, একটা বাড়ি মারো তো। না আসলে কিছু নাই, কিন্তু এখানে কিছু একটা আসছিল, আমরা আসার পূর্বে মানে আগেই চলে গেছে আর কি, ঠিক আছে। তো এখানে এই যে বড় একটা বক্স আর কি, এটা আছে সম্পূর্ণ আছে এটা, এটা অনেকটা দামি জিনিসই আর কি, টাকার জিনিসই, কিন্তু আসলে এটা ওটা নেওয়ার মতো তেমন কোনো ই নাই।
এই যে।
তো।